বাজেট নিয়ে প্রতিক্রিয়া ক্যালকাটা চেম্বার অফ ট্রেডার্স। শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অষ্টমবারের জন্য বাজেট পেশ করলেন। তার বাজেট নিয়ে চলছে বিতর্ক। বিজেপি বলছে অসাধারণ বাজেট, অন্যদিকে বিরোধীরা বলছেন দিশাহীন বাজেট। এবার সেই বাজেট নিয়ে মুখ খুললেন ক্যালকাটা চেম্বার অফ ট্রেডার্স। ক্যালকাটা চেম্বার ও ট্রেডার্সের বর্তমান প্রেসিডেন্ট ফিরোজ এইচ আলী মনে করলেন, এই বাজেটে সেভাবে গরিব ও মধ্যবিত্তের তেমন সুবিধে হবে না। তিনি বললেন, স্বাস্থ্য, শিক্ষা এবং হাউজিং এর ক্ষেত্রে ভালো কোনো পদক্ষেপ চেয়েছিলাম, কিন্তু হয়নি। এই মুহূর্তে জিএসটির বোঝা কমানোর দরকার ছিল, তাও হয়নি। শিক্ষা এবং স্বাস্থ্য ক্ষেত্রে বাজেট বাড়ানো দরকার, কিন্তু তা হয়নি। সমস্ত হাসপাতালগুলোকে আরও উন্নত করা দরকার, সেদিকে মোটেই নজর দেওয়া হয়নি। তিনি বললেন, এই বাজেট মোটেই গরিব ও মধ্যবিত্তের বাজেট নয়।
আমরা মিডল ক্লাস এবং লোয়ার সেকশনস অফ সোসাইটি খুবই কিন্তু আর্থিকভাবে পীড়িত নিজেকে মনে করছিলেন। আর আমাদের চেম্বার থেকেও অনেক প্রস্তাব প্রি বাজেট মেমোর্যান্ডামে আমরা রেখেছিলাম। আর তার মধ্যে এই যে কিছু ছাড় সুবিধা দিয়েছেন, কিন্তু অন the ground এগুলো কিভাবে ট্রান্সলেট হবে বা অ্যাকচুয়ালি কোনো লাভ হবে, সেটা কিন্তু এখন সন্দেহর মধ্যে ওই জন্য আছে যে খুব স্পেসিফিক্যালি অর্থমন্ত্রী কিছু এ বিষয়ে বলেননি। আর এই যে 12 লক্ষ টাকার ট্যাক্স এক্সেমশনের কথা উনি বলেছেন, ওটা কিন্তু অনেকটা কন্ডিশনাল আছে আন্ডার সেকশন 87A। তো এই সেকশনের মধ্যে উনি কী কী আর ডিডাকশনস অ্যালাউ করেছে, এক সপ্তাহ পরে যখন নতুন ইনকাম ট্যাক্স অ্যাক্ট প্রমালগেট হবে, তখন আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কিছু দেওয়া হয়েছে নাকি শুধু একটা জুমলার মতন আছে। না, সেটাই নিয়ে আমি বলছি যে এখন একটা মানে খুব আনক্লিয়ার অবস্থা আছে। আর যতক্ষণ আমরা fine print of the budget না দেখি, এখন তার ওপর খুব অথরিটেটিভলি কমেন্ট করা উচিত হবে না। আমরা চেয়েছিলাম মিডল ক্লাস আর লোয়ার সেকশনস অফ সোসাইটির জন্য জিএসটি কে নিয়ে অনেকটা রিলিফ পাবো। যে আইটেমস অফ মাস কনজামশন, তার ওপর যে জিএসটি লাগিয়ে দিয়েছে, সেটা আমরা মনে করি যে কমন ম্যানের জন্য খুবই একটা ভার তার ওপর এসে গেছে, তার বাজেটের ওপর এসে গেছে। তারা ম্যানেজ করতে পারছে না। খাওয়া দাওয়ার জিনিসের ছাড়া অন্য কোনো কনজিউমার প্রোডাক্টস সে কিনতে পারবে, সেরকম তার আর্থিক অবস্থা আর রয়নি। তো যে এটা নিয়ে কিন্তু খুবই কমন ম্যান পীড়িত আছে। আর যদি উনি এই বাজেটে এখনও সাফিসিয়েন্ট প্রভিশন দিতে পারেননি। আমার মনে হয় during the course of discussion in parliament opposition দ্বারা যে কথাগুলো তোলা হয় তার উপর গুরুত্ব দিয়ে যদি কোনো অ্যামেন্ডমেন্ট উনি নিয়ে আসেন, আমার মনে হয় খুব ভালো হবে। এডুকেশন, হেলথ কেয়ার, হাউসিং এগুলোর ওপর কিন্তু কোনো মেজর ইনভেস্টমেন্ট বা বাজেট অ্যালোকেশন আমি দেখতে পারিনি। আমি চেয়েছিলাম যে এডুকেশনের বাজেট অন্তত 1,50,000 কোটি টাকা হওয়া উচিত ছিল, কিন্তু উনি 98,000 সাম ক্রোর্সের শুধু একটা রেখেছে। হেলথ কেয়ারের ওপরও আরও ফার্দার বাজেট অ্যালোকেশনের খুবই দরকার ছিল। যে দুরবস্থার মধ্যে আমাদের গভর্নমেন্ট হসপিটালস রয়েছে সারা ভারতবর্ষে, আমি মনে করি যে ওখানে একটা থ্রাস্ট দেওয়ার দরকার ছিল, একটা বাজেটারি সাপোর্ট দেওয়ার দরকার ছিল, যাতে কমন ম্যান সেই সুবিধা পায়।
অন্যদিকে ক্যালকাটা চেম্বার ও ট্রেডার্সের প্রাক্তন প্রেসিডেন্ট সাব্বির হজরত মনে করলেন এই বাজেট যথেষ্ট ভালো বাজেট। তিনি বললেন, আয়করের ছাড়ের জন্য মধ্যবিত্ত খুবই উপকৃত হবে। তিনি বললেন, IT, মহিলা শিক্ষা ইত্যাদি বিকাশের চেষ্টা করা হয়েছে এই বাজেটে, তা হয়তো যতটা চেয়েছি ততটা এখনো হয়নি, তবে আশা করছি হয়ে যাবে। তিনি বললেন, এটা গুড বাজেট।
অ্যাটলিস্ট এক জিনিস যে খুব ভালো লেগেছে আমাকে কি the income tax limit has been increased. Middle class is the main sufferer in this. The rich, they don't mind, they look enough, but they're still paying less percentage of tax than what the middle class is paying. So that is a big, big relief for the middle class. That is one policy which has to be appreciated. হ্যাঁ, এক দু জায়গায় আমাদেরকে লাগছে কি health sector more could have been done, but then it's up to the government. Maybe after a few months they can do. The other thing is that for traders, এখনই যত মতলব IT laws has to be made more simple, ease of business যেভাবে বলছে সেভাবে নেই। There are still lot of this thing which has to be done. And females জন্য, to bring more females as entrepreneurs, education, these are sectors where the percentage increase is not to the extent যে আমরা চাই। করেছি বাট কম করেছি, ঠিক আছে। Let's see, hope that the government will do much better.
Annual যেটা রেখেছে যে 12 লক্ষ টাকা মানে কর ছাড়, সেটা নিয়ে কি বলবেন?
এটা খুব ভালো করেছে। At least there'll be a relief to the middle class. They'll have more money in the pocket, they'll spend, which will give a boost to the economy. ওটা একটা জিনিসটা খুব অ্যাপ্রিসিয়েবল আছে, that which you have to appreciate, that is a very good big step the government has taken.
যারা চাকরিজীবী মানুষ তাদের জন্য কতটা সুবিধার্থ মনে হচ্ছে? যারা চাকরিজীবী মানুষ তাদের জন্য কতটা সুবিধার্থ বলে মনে হচ্ছে এই বাজেট?
হ্যাঁ, তো ভালো। হ্যাঁ, না, চাকরির জন্য মানুষের জন্য তো এটা ভালোই আছে, বা ওই কি ওদের যদি এক্সামশন লিমিট একটু আর বাড়িয়ে দেয়, because অত এটা 1 লাখ টাকা আপনার হাতে দিচ্ছে, বাট I think ঠিক, এবার যে হাই চাকরি করে ওদের তো এক্সপেন্স বেশি আছে, তো government has to look into that.
সাধারণ কি বলবেন এই কি বার্তা দেবেন এই বাজেট নিয়ে?
I would not say it is better than average. It's good budget. I would put it as good budget, at least.
আপনার।